আজকের ভিডিওটা দেখলে আসলেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর ফিঙ্গারিনের কালেকশন নিয়ে নিলাম, অসাধারণ।
কিন্তু এই যে আংটিগুলো, इसका নাম কি হয়?
ये तुर्किश डिजाइन है।
তুর্কি ডিজাইন।
जी।
তো তুর্কি ডিজাইন দেখতে পারতেছেন। তো আমরা তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে নিলাম আমি আপনাদের দেখানোর জন্য। দেখেন
ইনশাআল্লাহ এর থেকে ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। আপনার কাস্টমার যদি আইসা রেফারেন্স দেন যে আমি H a Media Vlog থেকে দেখে আসছি ভিডিও, অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন।
জি হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া বিভিন্ন ডিজাইনের ফিঙ্গারিংগুলো দেখাবেন। তো ইনশাল্লাহ আমি অনেকগুলো ফিঙ্গারিং নিয়ে নিলাম, আপনাদেরকে দেখাবো এবং কি আজকের স্বর্ণের আপডেট মূল্যটা জানিয়ে দেবো। কারণ অনেক ভাইয়েরা কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমাদেরকে বিভিন্ন ফিঙ্গারিংয়ের ডিজাইন দেখাবেন এবং কি রেটটা জানিয়ে দেবেন, এক ভরি এবং এক গ্রাম, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। তো আমরা বেসিক্যালি দুইটা ক্যারেটের স্বর্ণ কিনে থাকি। তো ইনশাল্লাহ চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি প্রতিদিন আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্য জানিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে।
তো বন্ধুরা, আমি যে গত যে ভিডিওটা আপলোড করছিলাম সেটার থেকে আরও প্রতি গ্রামে দশ রিয়াল করে কমেছে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ সামনের ভিডিওতে। তো আপনারা সবাই কিন্তু জানতে চান যে ভাইয়া স্বর্ণের দামটা কেমন কি হয়েছে। তো ব্যাট মজুরি ছাড়া আজকের প্রাইস হচ্ছে বাইশ ক্যারেট প্রতি গ্রাম দুইশো নব্বই রিয়াল, তো একানব্বই রিয়াল এরকমের আসে। আর একুশ ক্যারেট হচ্ছে দুইশো সাতাত্তর রিয়াল, ঠিক আছে। আর আপনারা জানেন স্বর্ণের রেটটা সবসময় ওঠানামা করে। তো ইনশাল্লাহ যারা স্বর্ণ কিনতে চান কিনতে পারেন, বর্তমানে একটু কম আছে।
ইনশাআল্লাহ এর থেকে ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। আপনার কাস্টমার যদি আইসা রেফারেন্স দেন যে আমি H a Media Vlog থেকে দেখে আসছি ভিডিও, অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন।
জি তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে নিলাম আমি আপনাদের দেখানোর জন্য। দেখেন এই যে এগুলো দেখেন। তো তো অনেক বোনেরা কিন্তু এই যে আংটিগুলো, इसका নাম কি হয়?
ये तुर्किश डिजाइन है।
তুর্কি ডিজাইন।
जी।
তো তুর্কি ডিজাইন দেখতে পারতেছেন। তো আমরা আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো, কারণ অনেক বোনেরা কিন্তু শখের বিষয়ে আংটিগুলো কিনে কিনেন। তো ইনশাল্লাহ
रख दो, मैं रख दूँगा।
তো তো ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার। আমি প্রতিটা গ্রাম বলে দেবো ইনশাল্লাহ।
इसमें सही वजन भी कम वाले हैं तुर्किश में।
হ্যাঁ
आपको वजन ज़्यादा वाला चाहिए, ज़्यादा वाले में भी है।
আচ্ছা, তো এ এ আয়েগা সিক্স ইন্টু সিক্স, তো ছয় গ্রাম ছয় মিলি।
जी। साइजेस भी मिल जाएंगे आपको। छः ग्राम छः पॉइंट आता है।
হ্যাঁ, তো এটার যে প্রাইস সেই প্রাইসটা আমরা দেখব, এটার মূল্য কত প্রাইস।
দেখেন চমৎকার ডিজাইন ইনশাআল্লাহ।
ये आके छः ग्राम छः पॉइंट है, इसका ये आता है सिक्स पॉइंट सिक्स, तीन सौ रियाल का एक ग्राम पड़ता है, प्लस टैक्स दो हज़ार दो सौ सत्तर रियाल पड़ता है, दो हज़ार दो सौ सत्तर।
হ্যাঁ हाँ, तो ठीक है, तैतीस लगा दीजिए, तैतीस मुश्किल नहीं।
बांग्लादेश का आता है आपको दो हज़ार दो सौ दो हज़ार दो सौ सत्तर तैतीस।
আচ্ছা
अब आता है seventy four thousand nine hundred ten टका आता है।
আচ্ছা, তো আমরা দেখব এই যে এইটা বড় বড় যে ফিঙ্গার রিংটা, এটা দেখবো একটু, এটার প্রাইস, इसका प्राइस कितना है?
इसका आता है इलेवन पॉइंट नाइन, यानी कि एक बोरी के ऊपर है, एक बोरी के दो पॉइंट ज़्यादा है।
আচ্ছা
आपको ये eleven point nine into three hundred plus चार हज़ार एक सौ पाँच रियाल आता है।
আচ্ছা, তো এটার
आपको चार हज़ार एक सौ पाँच इंटू थर्टी थ्री, बांग्लादेश का थर्टी थ्री चल रहा है, इसका हिसाब से one lakh thirty five thousand four hundred sixty five टाका आता है, पैंतीस हज़ार चार सौ पैंसठ।
এক এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তো বন্ধুরা এভাবেই কিন্তু এগুলো আসে, একটু যেহেতু বড় ফিঙ্গারিংগুলো আংটি, তো সেজন্য। তো আমি এখান থেকে এটাকে একটু ওজন করে দেখব ডিজাইন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর কিন্তু ডিজাইনটা। এই যে এখানে অনেক ডিজাইন আছে। তো এটা আছে ছয় গ্রাম পাঁচ মিলি,
छः গ্রাম পাঁচ পয়েন্ট আছে,
পাঁচ পয়েন্ট, এবি পাঁচ গ্রাম পাঁচ মিলি,
পাঁচ মিলি আছে, পাঁচ গ্রাম ছয় পয়েন্ট ছয় মিলি আছে,
ছ মিলি। তো দেখতে পাচ্ছেন এই যে
পাঁচ গ্রাম ছয় মিলি ডিভাইডেড সাড়ে সাত আনা আছে এটা।
সাড়ে সাত আনা, মাশাআল্লাহ।
জি,
तो इसका प्राइस कितना आता है?
पाँच पाँच ग्राम छः पॉइंट ये आके उन्नीस सौ तीस रियाल आता है।
उन्नीस सौ तीस रियाल आता है।
जी, उन्नीस सौ तीस रियाल आता है, उन्नीस सौ तीस बांग्लादेश का थर्टी थ्री sixty three thousand आता है।
তো আমি যে ফিঙ্গারগুলো দেখাচ্ছি এগুলো একটু ইধার রাখ দো, ফির বাদ মে তসবির লে লেগা।
जी, ओके।
তো এখানে প্রতিটা ফিঙ্গারিং কিন্তু অনেক বাজেট বেশি দেখতে পারতেছেন। এই যে
न्यू कलेक्शन है, तुर्किश डिजाइन है।
সব কিন্তু নতুন ডিজাইন দেখতে পারতেছেন। তো যারা একটু বড়োর ভিতরে ভালো ডিজাইনে নিতে চান, তুর্কি ডিজাইনে নিতে চান, তারা তারা কিন্তু এই ফিঙ্গারিংগুলো নিতে পারেন। এই যে দেখতে পারতেছেন এটার প্রাইস।
একশো গ্রাম এক মিলি নে, তাই পঞ্চাশ গ্রাম এক মিলি দিতে লাগি, পঞ্চাশ গ্রাম নয় মিলি।
তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি ডিজাইনটা দেখানোর জন্য ভাইকে বললাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাসবির লেগা ওয়েট করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুন ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি প্রতিটা ভিডিওতে কিন্তু রেট জানিয়ে থাকি আপনাদেরকে।